বন্ধুরা, তোমরা কি চাও তোমার নিজের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য? তাও আবার এক ক্লিকে? দেখতে পাচ্ছ আমার পিছনের ভিডিওতে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো, তাও আবার এক ক্লিকে, এরকম করে এরকম করে এরকম করে এরকম করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কীভাবে আমি ভিডিও রিমুভ করলাম ব্যাকগ্রাউন্ড। তো এইভাবে তোমরা কীভাবে রিমুভ করবে সেটা নিয়ে আমি আলোচনা করবো, তার জন্য কী করতে হবে তোমার আগে বলবো।
আমি তোমাদেরকে বলেছিলাম যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাবো, ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এটা রিমুভ করে দেখাবো। তার আগে তোমাদেরকে আমি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করা শিখিয়ে দিই, তোমরা ব্যাকগ্রাউন্ডগুলো কী থেকে ডাউনলোড করবা, ঠিক আছে? তো তার জন্য ইমেজ অ্যাপসগুলো চলে যাবা, চলে যাওয়ার পরে এখানে লিখবা যে ইউটিউব স্টুডিও ব্যাকগ্রাউন্ড, লেখার পরে তোমাদের সামনে এরকমটা চলে আসবে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, তোমরা এখানে চাইলে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড তোমরা ডাউনলোড করে নিতে পারো। ডাউনলোড অপশনে ক্লিক করার জন্য এখানে অপশন দেখতে পাচ্ছ, এই যে অপশনটা আছে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে কিন্তু গ্যালারিতে শো করবে, ঠিক আছে? তো তারপরে আরেকটা কাজ করতে হবে, সেটা হলো তোমাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, যেটা গুগল প্লে স্টোরে চলে যাওয়া। চলে যাওয়ার পর উপরে যে আমি নামটা লিখছি, এই নামটা তোমরা লিখে নেবা, দেখতে পারছো। লেখার পরে যে নিচের দিকে একটা অপশন আছে, এই অপশনে তোমরা ক্লিক করবা, ডাউনলোড হয়ে যাবে। তো আমি ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে প্লাস আইকন আছে, উপরে দেখতে পাচ্ছ প্লাস আইকন বাটন আছে, এখানে ক্লিক করব। এখানে আমি ক্লিক করে নিব। ক্লিক করে নেওয়ার পরে এখান থেকে আমি ওইগুলো ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব, যে ব্যাকগ্রাউন্ড আমি ভিডিও কিন্তু এডিট করবো, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড আসার পরে এখানে আমি দেখতে পাচ্ছি ছোটো আছে, মানে যে আপনার যে ইমেজটা আছে ম্যাক্স করছে না, তার জন্য কী করতে হবে, ইউটিউব অনুসারে আপনাদের সিলেক্ট করতে হবে। এখানে এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই অপশানটা চলে আসে সিক্সটি বাই নাইন, এখানে ক্লিক করে তারপরে কিন্তু এটা ম্যাক্স করছে না, তার জন্য কী করতে হবে, এখানে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফটো আসার পরে কিন্তু দুনো সাইডে কিন্তু দুই সাইডে কিন্তু অল্প অল্প মানে খালি আছে, মানে ফটোটা কিন্তু ম্যাক্স করে না, তার জন্য এই যে এখানে অপশানটা চলে আসবেন, এই যে অপশানটা চলে আসবেন, এই অপশানটা চলে আসার পরে এই ফটোটা ক্লিক করে দেবেন, এরকম বড় করে দিবেন, দেওয়ার পরে মাঝখানে অপশানটা ডান করে দিবেন, ডান করে দিয়ে ব্যাক চলে আসবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এরকম কিন্তু হয়ে গেছে। তারপরে কি কাজটা করতে হবে সেটা হলো আপনাদেরকে এখানে ভিডিও সিলেক্ট করতে হবে, যে ভিডিওটা আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তার জন্য এই যে এখানে অপশানটা দেখতে পাচ্ছেন, এই যে অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ওই ভিডিওটা নিয়ে নেবেন, যে ভিডিও আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ভিডিওটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি কী করবো, কাজটা এখানে বড় করে দেবো, এরকম করে বড় করে দিয়ে সিলেক্ট করে দেবো, ঠিক আছে? দেওয়ার পরে আমি যে কাজটা করবো, এখানে আমি এতটুকু আমি কেটে ফেলে দিব, ঠিক আছে? এরকম করে কেটে ফেলে দেবো, আমাদের এতটুকু প্রয়োজন নেই। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এক এক্সিপ দেখাই দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু আমার যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এটা কিন্তু আমার নিজের ব্যাকগ্রাউন্ড। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ কীভাবে করব তার জন্য এদিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারেন দুটো অপশান আছে, এখানে কিন্তু দুটো অপশান আছে, এই যে দেখতে পাচ্ছেন একটা দুইটা। তো প্রথমে যদি আপনারা ক্লিক করেন এখানে বলছে যে গ্রিন স্ক্রিন, মানে গ্রিন স্ক্রিনের জন্য বলছে, ঠিক আছে? এখানে কিন্তু যদি আপনারা গ্রিন স্ক্রিন দিয়ে আপনারা ভিডিওটা তৈরি করুন, গ্রিন স্ক্রিন দিয়ে এই করলে কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে কিন্তু আমার গ্রিন স্ক্রিন নাই, তো বিনা গ্রিন স্ক্রিনে তোমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো না। তার জন্য কী কাজটা করবো, আমরা ব্যাক চলে আসবো।
চলে আসার পরে এখানে যে অপশনটা আছে আরেকটা নিচে দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। এখানে অল্প টাইম ওয়েট করবেন, ওয়েট করার পরে দেখতে পারেন আপনার ব্যাকগ্রাউন্ডটা কীভাবে রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ভিডিওটা অল্প ফাস্ট করে দিব তাকে আপনার দেখানোর জন্য সুবিধা হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু হান্ড্রেড ক্লিয়ার হয়েছে, হওয়ার পরে কিন্তু আমার যে ব্যাকগ্রাউন্ডটা আছে এরকম করে চলে আসছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। আমি আপনাদেরকে ভিডিওটা রিপ্লাই করে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটা রিপ্লাই করার পরে কিন্তু এতটুকু ভালো দেখা যাচ্ছে না, কারণ আমার ভিডিওর মধ্যে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন অল্প অল্প কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু ইমেজগুলো চলে আসছে। তো এটাকে রিমুভ করার জন্য কী করবেন, এই যে নিচের দিকে চলে আসবেন, আসার পরে এখানে একটা আপনারা অ্যাডজাস্ট নামে অপশন পাবেন, ঠিক আছে। এখানে একটা অ্যাডজাস্ট নামে অপশন আছে, অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে আপনার অ্যাডজাস্টটা করে নেবেন, ঠিক আছে। এরকম করে আপনারা অ্যাডজাস্টটা করে নেবেন, এরকম করে আপনার যতটুকু চান এরকম করে অ্যাডজাস্টটা করে নেবেন। দেখতে পাচ্ছেন অ্যাডজাস্টটা করে নেওয়ার পরে আপনারা কি করবেন, ব্যাক চলে আসবেন। তো আসার পরে বন্ধুরা আপনার কী কাজটা করবেন সেটা হলো, আপনারা চাইলে এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, যেমন আপনারা আপনাদের বললাম ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এখানে কিন্তু যেরকম করে এডিট করে ভিডিও এখানে কিন্তু সবগুলো আছে। আপনারা এখান থেকে কিন্তু মানে অন্য অন্য অ্যাপসে যেভাবে এডিট করেন এখানে কিন্তু আপনারা এডিট করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এই ধরনের আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি বন্ধুরা ভিডিও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন। আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের চলে যাবে। তো বন্ধুরা চলুন আমি আজকে ধরে এতটুকু বিদায় নিলাম, তারপরে আমি আবার আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।